উম্মে হাবিবা প্রশ্ন করেছেন, pregnancy র 3 মাস চলছে, মাথা আর ঘাড় খুব গরম হয়ে থাকে, করণীয় কি?
3 মাসের pregnancy, আসলে আপনাকে সেই ক্ষেত্রে ওনার আসলে ব্লাড প্রেশারটা মাপা দরকার। ওনার যদি সুযোগ ঘটে যে বাসাতেই উনি ব্লাড প্রেশারটা মাপানোর ব্যবস্থা করতে পারেন, তাহলে সেক্ষেত্রে উনি দেখতে পারেন যে ব্লাড প্রেশারটা নর্মাল আছে কিনা। অনেক সময় কিন্তু ব্লাড প্রেশার উঠানামা করলেও কিন্তু মাথা ঘাড় এরকম করে। তো এটা হলো 1 নাম্বার সাজেশন ওনার জন্য আমার। আর 2 নাম্বার, যদি আমি জানি না ওনার ঘুমের অসুবিধা হচ্ছে কিনা, সবকিছু মিলে কিন্তু আসলে পরিস্থিতি বৈশ্বিক যে চেঞ্জ, সবাই কিন্তু আমরা একটা আতঙ্কের মধ্যে আছি। তবে আতঙ্ক থেকেও কিন্তু অনেক সময় টেনশন, আতঙ্ক এগুলো থেকেও কিন্তু অনেক সময় মাথা ঘাড় এগুলো ব্যথা করে। তো সেই ক্ষেত্রে ওনাকে একটু আল্লাহর উপর ভরসা রেখে একটু বিশ্রাম নেওয়াটাই আমার মনে হয় যুক্তিযুক্ত। উনি একটু দেখার চেষ্টা করুক যে উনি রেস্ট নিলে ওনার এটা কমে যায় কিনা। যদি তারপরেও ব্যথা না কমে, সেক্ষেত্রে উনি ট্যাবলেট প্যারাসিটামল খেতে পারেন। উনি 500 মিলিগ্রাম প্যারাসিটামল খুব বেশি মাথা ব্যথা বা ঘাড় ব্যথা হলে উনি খেতে পারেন। এবং ব্লাড প্রেশারটা মাপতে হবে আসলে।
এক্ষেত্রে নিশ্চয়ই প্যারাসিটামল নর্মালটা, প্যারাসিটামল এক্সটেন্ডটা নিশ্চয়ই না?
না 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 না, প্যারাসিটামল নর্মাল প্যারাসিটামল 500 মিলিগ্রাম যেটা, ওটা খেতে পারেন।
জি জি।